খালি যখন এটি কইছি ভাই, দৌড়াইয়া কয়েকটা টিক্কি মাথা দিয়ে আয়া পড়ছে, হরে হরে কৃষ্ণ হরে রাধা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, শ্যামা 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 ন শ্যামা ন শ্যামা, জবা কুসুম জবাস কুসুম শঙ্কা সব কাশ্যপীয় না সন্ন্যাসাগর ওয়াসামুন্ডে জয় জয় সম্ভয় সম্ভয় সর্বসত্তা নমো সাহা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। সিদ্ধি খাইলে কি হয়? হ্যাঁ, আবার সুর দিয়ে কয়, খাইলে সিদ্ধি পারিবে বুদ্ধি, বইলাছেন গো গুরু মোর সেই, খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, বইলাছেন গো গুরু মোর সেই। আচ্ছা তোমরা হাসা কথা কও, আমার যদি ওয়াজের লেগে কেউ দাওয়াত না দেয়, খালি যদি কেউ কয় বাউলের লগে তুই লেগে যাবি গা, হ্যাঁ বাদ থাকবো? কথা কয় না, বাদ থাকবো? তাহলে কথা দেও তো মনে হচ্ছে কই এই ফালাই কইতাম রে ভাই। এই যে দুর্গা পূজা চলতেছে না, একবার এরকম এক দুর্গা সীতা দুর্গা পূজার মানে পূজার মধ্যে ওয়াজ আমার চলতেছে, অন সেরা গো মন খারাপ, সেরা গো মন খারাপ। আমাকে কেড়ে কি হয়েছে? কয় হুজুর হ্যাঁ গো কীর্তনের আওয়াজে আমরা হুজুরের ওয়াজ বোঝা যায় না, এটা কোন জ্বালাত পড়লাম। আমি কই এটা লইয়ে টেনশন করস তো? কয় হুজুর হ্যাঁ গো দাবাই তুলে কীর্তন লাগবো তো। আমি আমি কি কীর্তন না করবো বেটা না মাইকা দি গুড়া সাউন্ড বাড়া, পরে সাউন্ডটা বাড়াই দিছে। পরে আমি ফোন দিকে আসলে মোহাম্মদ ফোন দিকা, ওই যে ছোট একটা বই আর কি, লাল বই, এইটা এটা আমার ব্রিফ কেসে আসি, এটা বার করে দেখলাম কোন মাসে কোন পূজা চলতেছে, কারণ হে ভগবানের নামই তো ইয়াটা গাইতে হইব, কথা বুঝেন নাই? এরপরে বাইরে আমার আমি আস্তে করে টুপিটা খুললা উইটা আস্তে করে মাইরা দিলাম আর কি। খালি যখন কইছি হরে হরে কৃষ্ণ হরে রাধা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, শ্যামা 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 ন শ্যামা ন শ্যামা, জবা কুসুম জবাস কুসুম শঙ্কা সব কাশ্যপীয় না সন্ন্যাসাগর ওয়াসামুন্ডে জয় জয় সম্ভয় সম্ভয় সর্বসত্তা নমো সাহা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। খালি যখন এটি কইছি ভাই, দৌড়াইয়া কয়েকটা টিক্কি মাথা দিয়ে আয়া পড়ছে, কয় তাবান দিয়ে আইয়া বসে। আইয়া আমারে হিন্দুদের বাসায় কইতেছে, দাদা আপনি কি আগে ব্রাহ্মণ ছিলেন? আমি বলছি না, আমি ব্রাহ্মণ ছিলাম না, আমি মুসলমান আসি ছিলাম আসি। বলে তাহলে কীর্তন কি করে জানিলেন? আমি বললাম ইহা আমি ছাত্র বয়সে প্র্যাকটিস করে ট্রেনিং করে শিখে রেখেছি, তোমরা আমাকে যেন দাবাইতে না পারো। লা ইলাহা হরতি পাপম ইন্দ ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠময় তজ্জপিনম অপ ইন্নতি মুহাম্মদ জবা কুসুম শঙ্কা সুম কাশ্যপিয়ং নাশং নাশা ওয়াসামুল্যে জয় জয় সম্ভয় সম্ভয় সর্বসত্তা নবং সাহা ওয়ালিস মাই মাই বি মিউট মিউট শোনেন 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 অথি ইব্রিটি ইব্রিটি বি মিউট শোনেন শোনেন গাই গাদল অহ আনন্দ বিক্ষোভে আশিস বর্ষং স্বয়ং কৃষ্ণাম আহম্মদ মোহাম্মদ বুদ্ধ ভগবা বুদ্ধং শরণাং গচ্ছামি সংঘাং শরণাং গচ্ছামি ধম্মাং শরণাং গচ্ছামি ওয়াম শান্তি ওয়াম শান্তি। এখন ওরা দেখে আমার দিকে তাকায় কয়, বিশ্বাস করো মুসলমান, ইসলাম ধর্মের উপরে কোন ধর্ম নাই। চ্যালেঞ্জ করে বলে দিলাম, ইসলাম ধর্মের উপরে কোন ধর্ম নাই। ওরার এলাকার যদি কোনো ব্রাহ্মণ থাকে তো আমার লগে লাগতো কই? আমি তো এখনো সেই বিদ্যা শুরুই করছি না, খালি বাপদা দেখতাছি, খালি বাপদা দেখতাছি। তবে কাউকে জোর করে মুসলমান আমি বানাতে চাই না, কেননা হেদায়েতের মালিক আল্লাহ। জোরে বলেন কে? কিন্তু কেউ যদি বলে দুর্গাকেও আমি যেমন সম্মান করি, মোহাম্মদকেও আমি তেমন সম্মান করি, সে যদি মুসলমান হয়ে কথা বলে তাহলে বুঝতে হবে সে আধা হিন্দু আধা মুসলমান, এটা মুনাফিকের বাচ্চা মুনাফিক। যে কালেমার অনুসারী, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, সে কোনোদিন ওর মত অন্য ধর্মের কাছে যাইয়া আমার ধর্মকে ছোট করিতে পারে না। জীবন গেলে জীবন চলে যাবে, বাতিলের কাছে মাথা নত করে ইসলামকে কলঙ্কিত করবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।